আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশাল একটি চিতল মাছ জালের মধ্যে ধরা পড়েছে। লোকটি তো অনেক খুশি, সবাই হই হুল্লোড় করে উঠছে। এতগুলো মানুষের মধ্যে সে এক একা মাছটি পেয়েছে। এক হাতের বেশি হবে এই মাছটি। আর অনেকেই মাছ ধরার জন্য উপস্থিত এখানে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা মাছটি কত বড় মাছ, কাছ থেকে দেখানোর চেষ্টা আপনাদের। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।